আসসালামু আলাইকুম। আমাদের অল এক্সাম আপডেট ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে ক্লাসে আমি আলোচনা করব এইসএসসি ব্যাচ 2024 যারা আছো তাদের তাদের কলেজে ভর্তির তোমার কলেজের পড়ালেখার খরচ সম্পর্কে। ভর্তি হয়ে গেছো, আবার অনেকেই কলেজে ভর্তি হবা। সো যারা এইসএসসি 2024 নতুন ব্যাচ আছো তাদের জন্য এই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ না টেনে ভিডিওটা দেখা। দেশে এমন হাজারো শিক্ষার্থী আছে যারা কিন্তু পড়ালেখার খরচ কেমন আসলে ওইটা জানে না, কারণ এখন বর্তমানে 2024 সাল। এমনও শিক্ষার্থী আছো যারা যারা আবেগের ক্ষেত্রে হোক বা না বুঝেই হোক অনেকেই কিন্তু শহরের কলেজগুলোতে ভর্তি হয়ে গেছে, কারণ তারা ভাবছে যে গ্রাম, উপজেলা বা জেলা পর্যায়ে কলেজগুলোতে পড়ে ভালো রেজাল্ট করা সম্ভব না, বা সেখানে ভালো মানের টিচার নাই, ভালো মানের বিসিএস ক্যাডার নাই। আসলে এটা তোমাদের সম্পূর্ণ ভুল ধারণা, কারণ উপজেলা বা থানার মধ্যে যেগুলা কলেজ আছে ওই কলেজগুলোতে কিন্তু এখন বিসিএস ক্যাডার ছাড়া শিক্ষক নিয়োগ দেওয়া হয় না। এটা কিন্তু আমি নিজে দেখেছি, কারণ আমি নিজেও একটা উপজেলা পর্যায়ে কলেজে পড়ালেখা করছি। সো ওখান থেকে এইসএসসি পাশ করার পরে তারপরে আমি এখন ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছি বাংলা ডিপার্টমেন্টে। সো তোমরা যারা এটা ভাবো যে বোধহয় উপজেলা পর্যায়ে বা গ্রাম পর্যায়ে কলেজে পড়ালেখা করে বিশ্ববিদ্যালয়ে পড়া সম্ভব না, অথবা অনেকে বা বুয়েটে পড়া সম্ভব না, আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমাদের পাশে গ্রাম পর্যায়ে একটা কলেজ আছে, সেখানে পড়ে একজন এখন বুয়েট থেকে তোমার লেখাপড়া শেষ করছে। তো আমি যারা এরকম ভাবছো বা যারা এরকম চিন্তা ভাবনা করে যারা শহরের কলেজগুলোতে ভর্তি হয়েছে তাদেরকে বলবো যে তোমাদের যদি ফ্যামিলির খরচ চালাইতে যদি সম্ভব হয় বা যদি সম্ভব হয় তাইলে তোমরা থাকো। আর যদি তোমাদের ঢাকা শহরের কলেজগুলোতে পড়ালেখার খরচ যদি তোমাদের ফ্যামিলি চালাইতে পারে, অর্থাৎ ঠিকমতো যদি তোমাদের প্রতি মাসে 10 থেকে 15 বা 15 থেকে 20 হাজার এরকম খরচ দিতে পারে তাহলে তোমরা পড়তে পারো। আর যারা মধ্যবিত্ত আছো তাদের কিন্তু সম্ভব না যে মাসে 10 থেকে 15 হাজার খরচ দেওয়ার। সো যারা এরকম আছে তাদের জন্য আমি আজকে এই ভিডিওটা বেশি ইম্পর্টেন্ট, কারণ বাংলাদেশে মধ্যবিত্ত ফ্যামিলি বেশি, আর তারা ভাবে যে দু একজন ঢাকা শহরে ভর্তি হওয়া দেখে তারাও ভাবে যে আমাদেরকে ঢাকা শহরের ভালো একটা কলেজে ভর্তি হতে হবে। সো এরকম ভাবাটা স্বাভাবিক, কিন্তু তোমরা হয়তো জানো না যে শহরের কলেজে পড়ে অনেকেই কিন্তু 3.4 পয়েন্ট এরকম পেয়ে পাশ করে, অর্থাৎ অনেকেই প্লাস পায় না। আবার দেখা যাচ্ছে জেলা বা উপজেলা পর্যায়ের কলেজগুলোতে পড়ে অনেকেই এ গ্রেড, তারপরে তোমার গোল্ডেন প্লাস এরকম পাচ্ছে অনেকেই। সো তোমাদের এই ধারণাটা মাথায় রাখতে হবে যে কলেজে পড়ালেখা খরচ অনেক বেশি, প্রাইভেট খরচ, তোমার ব্যাচ খরচ, তোমার হোস্টেল খরচ বা যেটাই বলো তোমার খাওয়ার খরচ, এই তিনটা দিয়ে মিনিমাম তোমার মনে করো মাসে মিনিমাম 10 থেকে 15 হাজার খরচ হবেই। তাও আবার টেনে টুনে টেনে টুনে হবে কোনো রকম। তুমি মনে করো যে না ভালোভাবে, এটা কিন্তু ভুল। আর যদি গ্রামের কলেজগুলো বা জেলা বা উপজেলা পর্যায়ের কলেজগুলোর দিকে লক্ষ্য করি, এখানে তোমার 2019 সাল থেকে এ পর্যন্ত 23 সাল পর্যন্ত একটু কম লাগতো, অর্থাৎ 4 থেকে 5 হাজার হইলেই তোমার খাওয়ার খরচ এবং ম্যাচ খরচ হয়ে যেত। কিন্তু এখন 1 থেকে 1.5 হাজার বেশি লাগতে পারে, অর্থাৎ 6 থেকে 6,500 লাগতে পারে। কিন্তু এখানে তুমি যদি দেখো, তুমি যদি শহরের কলেজগুলোতে পড়ো তাহলে তোমার 10,000 নিচে হবে। আর যারা সায়েন্সের আসো তাদের তো আরো খরচ অনেক বেশি, কারণ তাদের সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলা প্রাইভেট পড়তে হবে। আর এগুলা প্রাইভেট পড়তে তোমার আলাদা টিচার লাগবে, আলাদা টিচার পাইতে হলে তোমার মিনিমাম 3 থেকে 4 হাজার আলাদা করে দিতে হবে। এরকম যদি তোমরা বিশেষ করে সায়েন্সের স্টুডেন্ট যারা আছো, মধ্যবিত্ত ফ্যামিলি, তাদের ভুল করেও কিন্তু কলেজের শহরগুলোতে ভর্তি হবে না। কারণ তোমার যেখানে তোমার প্রাইভেট বাদেই তোমার 10,000 খরচ হয়ে যাচ্ছে, আবার প্রাইভেট খরচ দিয়ে আবার আরো 12,000 হবে, তাইলে মাসে তোমার 22 থেকে 25 হাজার লাগতেছে। সো তোমরা এটা মাথায় রাখবে সবসময় যে আমি ঢাকা শহরের রাজউক উত্তরা মডেল কলেজ বা নটরডেম মডেল কলেজ প্রথম স্থানে আছে, ওইখানে অ্যাডমিশন দিয়ে ওখানে পড়বো, কিন্তু তোমার লেখাপড়ার খরচ চালানো সম্ভব না। তোমার বাবা মায়ের দিকে তাকাতে হবে যে লেখাপড়ার খরচ চালাইতে পারবে কি না, এটা দেখে তোমার কলেজ চয়েস দিতে হবে এবং অ্যাডমিশন নিতে হবে। সো আর এটা কিন্তু 19 সাল, 20 সাল, 21 সাল না, এটা কিন্তু এখন এটা 24 সাল। এখন কিন্তু সবকিছুর বাজার বেশি, সবকিছুর দাম বেশি। সো ভেবে চিন্তে লেখাপড়া করবা। আর যারা যারা ভর্তি হয়ে গেছে তাদের তো এখন আর কিছু করার নাই, তাদের একটা উপায় আছে, এক বছর পরে তারা ট্রান্সফার হইতে পারবা, ইচ্ছা মতো যে কোনো কলেজে ট্রান্সফার হইতে পারবা। তো সো এক বছর তোমাদের ধৈর্য ধরতে হবে, তাদের ধৈর্য ধরতে হবে।
যারা হচ্ছে গিয়ে ঢাকা শহরের বা যে কোনো শহরের কলেজগুলোতে ভর্তি হয়ে গেছো, কিন্তু 1 থেকে 2 মাস বা 3 মাস পরে দেখতেছো যে তোমার ফ্যামিলি থেকে ঠিকমতো টাকা পয়সা দিতে পারতেছে না, তাহলে তোমাদের সেক্ষেত্রে 1 বছর পরে ট্রান্সফার সার্টিফিকেট নিয়ে তোমাদের অন্য অন্য কলেজগুলোতে শিফট হইতে হবে। আর তোমাদের প্ল্যান, মানে প্ল্যান করতে হবে আর বাজেট করতে হবে যে আমি ওই ঢাকার নামি দামি কলেজে পড়বো, এই কলেজে কি তোমার বাবা মা ঠিকমতো খরচ দিতে পারবে কি না। যদি বাজেট ঠিকমতো না করতে পারো তাহলে কিন্তু কাজটা ওখানে থেমে যাবে, তোমার অন্য কলেজে ভর্তি হতে হবে আর ওই কাজে লস যাবে। সো এমন করার দরকার নাই। আমি এখন বলবো জেলা, উপজেলা এবং গ্রাম পর্যায়ে এখানে যারা ভাবছো যে ভালো মানের শিক্ষক না, তাদের ক্ষেত্রে তাদের সম্পর্কে বলবো যে আমি গ্রাম পর্যায়ে বলো, জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে বলো, সব কলেজগুলোতে ঘুরে ঘুরে দেখছি যে সেখানে খুব ভালো মানের শিক্ষক আছে। কারণ বিসিএস, বেশিরভাগই বিসিএস, বিসিএস ছাড়া।